আমি আমাদের লাইভ ডেমনস্ট্রেশন শুরু করছি। আমি ডেকে নিচ্ছি আমাদের প্রথম মডেল তানিয়াকে। তানিয়া পরে রয়েছে একটা ব্ল্যাকের ওপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা ফ্লেক্স কটনের kurti. এটার দাম আছে তিনশো টাকা। এইগুলোর হাতে কিন্তু পুরোটাই লেস বসিয়ে ডিজাইন করা রয়েছে, আর এখানেও হাতে নিচের এজে সব জায়গাতে কিন্তু লেস বসিয়ে ডিজাইন করা রয়েছে। ব্ল্যাকের ওপরে হোয়াইটের কাজ করা খুব সুন্দর একটা kurti. এটা কিন্তু প্রচন্ড ইজি টু ওয়্যার, আর সেই সাথে পকেটও রয়েছে, পকেট রয়েছে। আর এইগুলো আবারও বলে রাখছি, সবই যা দেখাবো সেগুলো কিন্তু আমাদের সব new arrival. Tania, thank you.
ডেকে নেব রিয়াকে। রিয়া আরেকটা খুব সুন্দর কট সেট পরে আছে। আমিও যেটা পরে আছি এটাও কট সেট, এটাও কট সেট। এগুলো কিন্তু সব পুজোর জন্য লেটেস্ট কালেকশন। এটা রয়েছে লিনেনের ওপরে। লিনেন কিন্তু একটা খুব উল্লেখযোগ্য ভ্যারাইটি, যেটা পরেও প্রচন্ড আরাম, আর গরমকালের জন্য তো একদম পারফেক্ট একটা ফেব্রিক হচ্ছে লিনেন। আর ও যেটা পরে রয়েছে এটার দাম হচ্ছে মাত্র সাড়ে ছশো টাকা। এটা কিন্তু কট সেট আছে আর খুবই কালারফুল একটা কট সেট।